মালদা দিনাজপুর চলে যাবে, তখন তিনি বললেন না, তখন তিনি জানতেন না। তখন তিনি বলছেন যে একজন এনআরসিতে একজনকে তাড়িয়ে দিয়ে নরেন্দ্র মোদীর বাপ পারবে না, তখন তিনি চিৎকার করলেন পার্লামেন্টে। এখন এসে আমাদেরকে বলছেন যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর চলে যাবে।
চলে যাবে।
এই মুহূর্তে বাংলাদেশ
তখন তিনি এই কথা বললেন, এখন এই কথা। আমরা এই তো বললাম যে খুব দুঃখজনক যে আজকে আমরা এত হ্যাঁ বলুন।
পশ্চিমবঙ্গের মানুষকে কি বার্তা দেবেন যে বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে বর্ডার সংলগ্ন এলাকায় প্রতিনিয়তই একটা অশান্তি দেখাই যাচ্ছে।
হচ্ছে, কালকেও হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে। এটা প্রথমেই বাংলার মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে জানতে হবে যে মতবাদটা সৃষ্টি হয়েছিল আরবে, সেই মতবাদের ধর্মগ্রন্থ অনুসারী যারা পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছেন, বিশ্বাসী অবিশ্বাসী, যারা বলছেন যে মূর্তি ভাঙা আমাদের রক্তে, তাদের সঙ্গে কখনো মিলন হতে পারে না। সেই ধর্মের অনুগামী যারা, তারা প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে যে কথা বলছেন, দুর্ভাগা, অভাগা, হতভাগা, 70%, 30%, ফায়দা করো ফায়দা লুটোর কথা বলছেন, তাদের সঙ্গে ভারতবর্ষের যারা সনাতন ধর্মের অনুগামী বিশ্বাসী কোনোদিন মিলন হতে পারে না, অসম্ভব, অবাস্তব। 1947 সালের দেশভাগের কারণ ওই মতবাদ। এইটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে এটা জানতে হবে এবং বেশি করে গীতা যেমন ঘরে ঘরে পড়া হয়, বেশি করে কোরআনটাও নিয়েও পড়া দরকার, জানা দরকার, সেখানে কি আছে, কি লেখা হয়েছে, কি বলছে, আমরা সেটা জানি না। কিছু নিশ্চয়ই আছেন, যেমন আজকে মাসুম আক্তার, আজকে যেমন শফিকুল ইসলাম, তারপরে কমেন্টগুলো দেখবেন তাকে কিভাবে বলছে আজকে। সেরকম কিছু লোক আছেন, এই যে হাইকোর্টের একজন লয়ার, কি নাম, হ্যাঁ
নাজমা ইলাই, নাজমা ইলাই নাকি
কি না না আফজল,
মহিলা যিনি আছেন ওনার কথা বলছেন?
হ্যাঁ ভাবে বক্তব্য রাখছেন এবং বলছেন যে আমাদের পূর্বপুরুষরা এই যে দ্বিজাতি তত্ত্বের বিভাজনে আমরা যাইনি, ভারতবর্ষে ছিলাম, আমাদের সৌভাগ্য ভারতবর্ষে ছিলাম আমরা বলে আজকে বেঁচে আছি।
মহিলা যিনি আছেন, হ্যাঁ।
যাক না আজকে সেখানে ফলায় না, পাঠিয়ে দেন ওখানে যারা বলবেন এই কথা।
মার্চে তো আপনি দিল্লি যাচ্ছেন, প্রধানমন্ত্রীর সাথে
হ্যাঁ, মার্চে দিল্লি তো যোগাযোগ হয়ে গেছে, কথাবার্তা,
কি দেখা করছেন?
নিশ্চয়ই দেখা করব। এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, পিএর সঙ্গে, উনি একটা তারিখ দেবেন বাংলাদেশের ব্যাপারটা নিয়ে যাওয়া। কারণ এখন আমাদের পশ্চিমবঙ্গের মানুষরা যেটা বলছেন, অনেক রাজনৈতিক দলও এটা বিরোধিতা করছেন, কিন্তু আমি বলবো এটা বিরোধিতা করার কোনো প্রশ্নই নেই। আজকে তারা ধর্মীয় কারণে দেশটা যখন বিভাজন হয়েছিল তখন জওহরলাল নেহরু তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, ইন্দিরা গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাজীব গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেদিনই আসবেন তারা ভারতবর্ষ সাদরে তাদেরকে গ্রহণ করবেন, জায়গা দেবেন। তারা অনুপ্রবেশকারী নয়, তারা হচ্ছে শরণার্থী হিসাবে আসছেন, তাদের আশ্রয় দেওয়া আমাদের কর্তব্য ভারত সরকারের। বর্ডারে তাদের সিল করে রাখা হয়েছে, তারা সেখানে মারা যাচ্ছেন, সেখানে অনাহারে রয়েছেন, এটা ভারত সরকারের কর্তব্য। আজকে যারা অনুপ্রবেশ ঘটিয়ে যারা জঙ্গি ঘটাচ্ছেন, জঙ্গি আন্দোলন করছেন, জঙ্গি ঘটছে, তারা অনুপ্রবেশকারী। তারা নানাভাবে সেখানে সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখে সেই জায়গায় সে তারা তাদের মতবাদটাকে প্রচার করে তাদের জন্য আবার একটা পবিত্র ভূমির আদায় করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে।
প্রতি মুহূর্তেই তো আমাদের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি ধরা পড়ছে এবং তাদের ব্যাকগ্রাউন্ডেও অনেক কিছু,
ধরা পড়ছে। এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে এটা একটা বিরাট তাদের ধর্মশালা হয়েছে, এটা ধর্মশালা। ফিক্সড ডিপোজিট তাদের দুটো রয়ে গেল, হ্যাঁ, পাকিস্তান আর বাংলাদেশে এটা ফিক্সড ডিপোজিট থাকলো, আর এটা হয়ে গেল জয়েন্ট অ্যাকাউন্ট।
আর তার মধ্যে কি মুর্শিদাবাদটা আলাদাভাবেই কেউ
মুর্শিদাবাদ তো বটেই, মুর্শিদাবাদের পরিস্থিতি যেহেতু এটা বর্ডার এলাকায় রয়েছেন সেখানে, এবং এখানে মুর্শিদাবাদ সম্পর্কে তো এখন আমাদের সাংসদ তিনি তো ভালোভাবেই বলেছেন। সুতরাং এখানকার মানুষ, তবুও আমরা বলবো যে আমাদের যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন। আমরা তবুও বলবো মার অভিষেক এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নেড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে আমরা বলবো। কিন্তু মনে রাখতে হবে, লীলা মজুমদারের একটা বই মনে হয় কোন ক্লাসে পড়েছি আমরা,
যতটা মঙ্গল মনে হয়।
বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না। নমস্কার। প্রতিষ্ঠাতা বাঙালি। আবার রামকৃষ্ণ মিশন, এটাও পৃথিবীর বিখ্যাত মিশন, তারও প্রতিষ্ঠাতা বাঙালি। ছোটখাটো সংঘ, এরও প্রতিষ্ঠাতা বাঙালি। তো বাংলা আজকে এই অবস্থা, স্বাধীনতার আন্দোলনেও বাঙালির অবদান সবার বেশি, সব থেকে বেশি। আবার স্বাধীনতার যে মুক্তি মন্ত্র, এটা বন্দে মাতরম, তারও স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্র।
সুতরাং বাঙালি ইতিহাস, বাংলার ইতিহাস সমগ্র বিশ্বে ছড়িয়েছিল। যে কোনো কারণেই হোক, আজকে খুব দুর্দিন পার্শ্ববর্তী বাংলার, সেখানেই চিন্ময় দাস প্রভু, যেটা বাংলাদেশের যেসব মহাপুরুষরা জন্মগ্রহণ করেছিলেন, তারা প্রথম থেকেই চেষ্টা করেছিলেন যে আমাদের ভেদাভেদ ভুলে, আমাদের মধ্যে এত ভেদাভেদ যে হাড়ি মুচি মেথর ডোম, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই ভেদাভেদটা আমাদের বিরাট ক্ষতি করেছিল। তো সেখানকার যেসব মহাপুরুষরা সাধু সন্ন্যাসীরা পারেননি দেশ ভাগের কারণে, কিন্তু চিন্ময় দাস প্রভু একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন সমগ্র বাংলাদেশের হিন্দু সমাজকে। তার জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এমন নির্মম অত্যাচার যে তাকে যারা ঔষধ দেবে, খাবার দেবে, তাদেরকেও জেলবন্দি করা হয়েছে এবং যারা আইনি যে সাহায্য করবে তাদেরকেও মেরে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানবতার চরম মানে বলবো নিদর্শন, এত জঘন্য যেটা কল্পনা করা যায় না। একটা মানুষ মানুষের জন্য যে একটা মানবিকতা, সেটাও নেই। সুতরাং আজকে এটা চিন্তা করতে হবে যে পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছে, বিশ্বাসী অবিশ্বাসী। আমরা মূর্তি পূজা করি, আর একদল মূর্তি ভাঙার আদেশ জারি করেছে। এই দুটোর মধ্যে মিলন অসম্ভব। আমাদের ভারতবর্ষের মানুষের মধ্যে যে স্নেহ, মায়া, ভালোবাসা, এগুলো ভারতবর্ষের জন্মগ্রহণ করলে এটা স্বাভাবিকভাবে আসবে। ভারতবর্ষের আবহাওয়ায় আমরা যারা লাগতো, এই জন্য রবীন্দ্রনাথ এখান থেকে বলছেন, হেতায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নবী নর দেবতার কথা বলেছেন। বিবেকানন্দ বলেছেন, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিস ঈশ্বর। এই ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন যখন মানুষের পাশে দাঁড়ান, তখন তো দেখি না কে কি রাজনীতি করেন, কে কোন ধর্মের মানুষ, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, শোনো রে মানুষ ভাই। এই মন্ত্রে দীক্ষিত হয়ে তার সেবা কাজ করে। ধর্মের ক্ষেত্রে আমার ধর্মে কখনো মানুষকে ভেদ সৃষ্টি করে না। যদি সত্যিকারের সে ধর্মের অনুগামী হয়।
আমাদের শিক্ষা কি দেয়? আমাদের ধর্ম শিক্ষা দেয় যে আমাদের পশুত্ব থেকে মনুষ্যত্ব, মনুষ্যত্ব থেকে দেবত্ব উন্নীত হয়। সেই যে ধারা, সেই যে নিয়ম, যার জন্য সনাতন ধর্মের কোনো ব্যক্তি প্রতিষ্ঠাতা নেই। অন্য অন্য মতগুলির ব্যক্তি প্রতিষ্ঠা আছে, যেমন খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের যীশু খ্রিস্ট, ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন হযরত মোহাম্মদ, এমনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন মহাবীর জৈন, এবং বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বুদ্ধদেব। একজন প্রতিষ্ঠাতা সেই মতবাদ। সনাতন ধর্মের কোনো প্রতিষ্ঠাতা নেই। বহু সাধনার বহু দিনের তপস্যায় মুনি ঋষিরা যেটা দর্শন করলেন, সেই দর্শনটা হচ্ছে সনাতন ধর্ম। আর সেই সনাতন ধর্মের কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে ধৃতি, ক্ষমা, অস্তেয়, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, ধীর বিদ্যা, সত্যম ক্রোধ, দশক ধর্ম লক্ষণ। এখানে কৃষ্ণের পূজা, রামের পূজা, শিবের পূজা, কালীর পূজা, দুর্গার পূজা, আমি বৈষ্ণব, এ শাক্ত, এ শৈব উল্লেখ নেই। ধর্মের সংজ্ঞাতে এটা উল্লেখ নেই। ধর্মের সংজ্ঞাতে বলা হচ্ছে যে ধৃতি, ক্ষমা, অস্তেয়, শৌচ, সংযম, এগুলো যার মধ্যে থাকবে তিনি ধার্মিক। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, ধর্ম নাই মালাই ঝোলাই, ধর্ম নাই মন্দিরে মসজিদে গির্জায়, ধর্ম নাই বেদে পুরাণে কোরআনে। আপনারা একটু অবাক হচ্ছেন যে স্বামীজি আপনি বলছেন, আপনাদের গুরুদেব বলছেন গেরুয়ার মধ্যে ধর্ম নেই, মন্দিরের মধ্যে ধর্ম নেই, আপনারা মন্দির করছেন, আপনি নিজে গেরুয়া কাপড় পরেছেন, নিজেরা কুম্ভ মেলায় কোটি কোটি মানুষ গিয়ে স্নান করছেন। ধর্মের সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই। ধর্মের সঙ্গে এটা একটু ভালো বোঝার ব্যাপার আছে, ধর্মের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ধর্ম হচ্ছে দুটো দিক, একটা হচ্ছে অন্তরঙ্গ সাধনা, একটা হচ্ছে বহিরঙ্গ সাধনা। অন্তরঙ্গ সাধনা যদি না থাকে, বহিরঙ্গ সাধনায় কোনো লাভ নেই। সুতরাং আমি নাতির পায়জামা পরে আর ঠাকুর দাদা পাঞ্জাবি পরে আমি উপোস করলাম, আর আমি লাল টকটকে গৈরিক কাপড় পরলাম, এর মধ্যে।